আমার কাছে খুব পছন্দই হয়েছে জিনিসটা। তো যাই হোক, আমি আপনাদেরকে এটার ভিতরে কি আছে সেটাও খুলে দেখাতে চাই। সবগুলো স্ক্রু খুলে নিলাম। এই হচ্ছে ভিতরের পার্ট। তো এটা কি এভাবে আসবে? হ্যাঁ, আসতেছে। এই হচ্ছে এর সার্জিক্যাল রিপোর্ট। এখানে দেখেন চিপ আছে একটা মাইক্রো কন্ট্রোলার, সাথে এখানে কিছু মসফেট জাতীয়, আমি সঠিক বলতে পারছি না কারণ এটা খুবই উন্নত সিস্টেমে হয়তো তৈরি এবং প্রোডাক্টটি মানসম্মত। আর এখানে দুইটা ব্যাটারি সেল আছে, দুইটা, এবং প্রোডাক্টটি যে রেটে আমাকে দিয়েছে আসলে আমি এতে সন্তুষ্ট। আর প্রোডাক্টটা আসলে ওই সেলারের কাছে অ্যাভেলেবেল নেই, তবে অন্যান্য জায়গায় আছে, তবে তাদের কাছে একটু রেটটা বেশি। তারপরও আমি চেষ্টা করব যাদের রেট একটু কম এবং মোটামুটি ভালো সেলার তাদের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার। আপনারা যদি মনে করেন যে আপনারা নেবেন বা প্রয়োজন, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে কিনে নিতে পারেন। আর আমার কাছে তো ভালোই লেগেছে, যেহেতু এখানে একটা ডিসপ্লে আছে অপারেট করার জন্য এবং ইউএসবি সিস্টেম, এবং সব মিলিয়ে আপনারা দেখতেই পেলেন যে একটা স্পট ওয়েল্ডার, যেটা mini spot welder আর কি, লিথিয়াম ব্যাটারিতে স্পট করার জন্য, সেটা কেমন হয়। আর এই লিথিয়াম ব্যাটারিগুলো যেটা হয়, সোল্ডারিং করে যদি এখানে লাগাতে চাই তাহলে সোল্ডারিং করতে একটু ঝামেলা এবং বেশ প্যারা। আর সোল্ডারিং করলে যেটা হয় সেটা হচ্ছে দীর্ঘদিন থাকলে সোল্ডারিংয়ের পাশে মানে মরিচা ধরে, যার জন্য আসলে এখানে নিকেল স্ট্রিপ দ্বারা ওয়েল্ডিং করে লাগানোটাই আসলে বেটার। তো এই হচ্ছে বিষয়।
আশা করছি একটি মিনি স্পট ওয়েল্ডারের বিস্তারিত বিষয় আপনাদেরকে দেখাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।